ফজরের চারি রাখাত নামাজ দশ মিনিট আবার একটা তিরিশের জোহরের নামাজ আবার বিশ মিনিট তাইলে ওইখান দিয়ে বিশ মিনিট এখান দিয়ে তিরিশ মিনিট দশ মিনিট এই আধা ঘন্টা ফজরের জামাত হয় যদি ছয়টায় জোহরের জামাত দেড়টায় মাঝখান দিয়ে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা সাড়ে সাত ঘন্টার মাথায় তাহলে সাড়ে সাত ঘন্টা বা সাত ঘন্টাই ধরো ঠিক আছে সাত ঘন্টা আল্লাহ বলছে বান্দা সামান্য দুনিয়া কিন্তু যাও সময় বেশি দিচ্ছিল তবুও করো সমস্যা নেই চার ঘন্টা করো আর অনেক লম্বা খেরাত একদিন হাসরের ময়দানের পঞ্চাশ হাজার বছর ফুলসেরা তিরিশ হাজার বছরের রাস্তা কবরের শেষ ব্যক্তিটাও থাকতে হবে কোনো কোন মহাদেশি তিনছে চল্লিশ হাজার বছর এই লম্বা সফর অনন্তকালের আখেরাতের জন্য এই সাত ঘন্টার ব্যবধানে তোমার এই দুনিয়ার জন্য দিয়ে নিলাম তবুও যদি বলো বান্দা আমি জুলুম করছি তার ইনসাফ তোমার তবুও যদি বলো বান্দা আমি পারবো না তো তোমার মতো গাদ্দার নাফর পান তোমার সামান্য দুনিয়া অথচ সময় দিছি বেশি একটা তিরিশে জোহরের নামাজ শেষ একটা পঞ্চাশের ভিতরেই নামাজ শেষ আবার সাড়ে চারটা পুনে পাঁচটায় আসো চার রাখাত আসরের ফহজ পড়বার জন্য মাঝখান দিয়ে আবারও আমি আল্লাহ তা আনা লম্বা তিন ঘন্টার মতো সময় আবারও দিলাম যাও আবার মেহনত করো আবার পরিশ্রম করো আবার কামাই করো আবার কামাই আটটা বাজে এসার নামাজ পড়ছ ছয়টা বাজে ফজরের নামাজ এশার নামাজ আর ফজরের নামাজের মাঝখানে নয়টা দশটা এগারোটা বারোটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা প্রায় দশ ঘন্টা আমি আল্লাহ বিরতি দিয়ে দেখলাম যাও ঘুমাও তোমার আরো যদি কোন কাজ থাকে করো সংসার করো স্ত্রীর সাথে সময় দাও নিজের ঘর সামলাও নিজের আরো কোন কাজ থাকলে করো বান্দা আবার দশ ঘন্টার ব্যবধানে চার রাকাত নামাজ পড়তে আইস আমি আল্লাহ জুলুম করলাম আমি আল্লাহ তালা বে ইনসাফি করলাম কোথায় বান্দা কিন্তু তুমি জানেন কত বড় নিকৃষ্ট কত বড় অসভ্য নির্লজ্জ বেহায়া যে তুমি আট ঘন্টা পরেও আট ঘন্টা যেই মালিক হায়াত দিসেন তার জন্য চার নাকাত নামাজ পড়তেও তুমি রাজি না দশটা মিনিট দিতেও রাজি না এক চাইতে বড় সালেমার কে হুক এক চাইতে বড় আর কে হতো